যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে ব্যথা নিয়ে ভুগছেন, জয়েন্টে, মাজায়, হাঁটুতে, কোমর ব্যথা এবং শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব আছে, এছাড়াও আপনার যে সকল রোগীদের হাত পায়ের তালু জ্বালা পোড়া করে, হাত পা ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যে সকল বয়স্ক রোগীরা দীর্ঘদিন ধরে এই ব্যথার সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা অনেক সময় আপনারা ইনজেকশন করেছেন ডাইক্লোফেন সোডিয়াম এবং কিটোরোলাক ইনজেকশন করেছেন, এছাড়া আপনার বিভিন্ন রকমের ইনজেকশন করার পরও যখন আপনার ব্যথা কমাতে পারছেন না, অথবা ট্যাবলেট ডাইক্লোফেন ট্যাবলেট খাচ্ছেন, অথবা ন্যাপ্রক্সিন ট্যাবলেট খাওয়ার পরে ব্যথা কমাতে পারছেন না, কিংবা কিটোরোলাক ট্যাবলেট খাওয়ার পরে ব্যথা কমাতে পারছেন না, তো এক্ষেত্রে আজকে যে ওষুধ তিনটি দেখাচ্ছি এই তিনটে ওষুধ সবচেয়ে নিরাপদ হবে এবং সবচেয়ে ভালো হবে আপনার জন্য, এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড এফেক্ট খুবই কম এই তিনটি ওষুধের। এই তিনটি ওষুধ যদি আপনি সঠিকভাবে খেতে পারেন তাহলে আপনার দীর্ঘদিনের যে পুরাতন রগে রগে টান পড়া, জয়েন্ট, মাজা, হাঁটুতে কোমর ব্যথা, এটা আপনি অনায়াসে দূর করতে পারবেন। তো এখানে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো, স্ক্রিনের দিক লক্ষ্য রাখুন আপনারা, আপনাদের আমি সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যে ওষুধ তিনটি দেখতেছেন এটা হলো, প্রথম অবস্থায় আমি আলোচনা করব ক্যালডিল প্লাস। এটা হলো ক্যালডিল প্লাস, এটা হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ। এটার দাম মাত্র দশ টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। সকালে একটি এবং দুপুরে একটি সেবন করবেন। এটা ক্যালসিয়াম ও ভিটামিন ডি। আপনার যখন বয়স দিন দিন বেড়ে যাবে তখন কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম এ ও ভিটামিন ডি এর অভাব থাকবে, আর সেই অভাবের কারণে কিন্তু আপনার হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় হতে থাকবে এবং দিন দিন কিন্তু আপনার জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা দিন দিন বেড়ে যাবে। তো এক্ষেত্রে ক্যালসিয়াম ও ভিটামিন ডি আপনার খুব দ্রুত গতিতে এই ব্যথাগুলো কমাতে সাহায্য করবে। এর পাশাপাশি যে ওষুধটা দেখছেন এটা হলো সুডাক, আর এই সুডাক হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ, আর এটা হলো দুইশো এমজি, এটা সুলিনড্যাক। এটা সম্পূর্ণ কিন্তু নিরাপদ এবং আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনি খেতে পারবেন, আপনার উচ্চ রক্তচাপ থাকলেও খেতে পারবেন। তবে ক্যালসিয়াম, যাদের উচ্চ রক্তচাপ আছে তারা ক্যালসিয়ামটা বন্ধ করে দেবেন, এটা খাবেন না। তো এক্ষেত্রে এই ওষুধটি কিন্তু আপনার নিরাপদ হবে। আপনি যদি এটা খেতে পারেন দীর্ঘদিন, তাহলে এটা আপনার নর্মাল একুশ দিন খেতে হবে, এটাও আপনার নর্মাল একুশ দিন খেতে হবে। তাহলে দীর্ঘদিনের যে পুরাতন ব্যথা নিয়ে আপনারা অনেক রকম ওষুধ সেবন করেছেন, সেক্ষেত্রে যখন কমাতে পারেনি খুব দূরত্ব কমাতে সাহায্য করবে কিন্তু এই সুলিনড্যাক। আর এর পাশাপাশি যে সুপ্রাভিট বি দেখতেছেন, এটাও ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ, আর এটার ভিতরে vitamin B one six twelve. এটা কি কী করবে আপনার খুব দ্রুত গতিতে আপনার হাত পায়ের তালু জ্বালা পোড়া, ঝিনঝিন অবাস হয়ে যায়, হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাচ্ছে, হাত দিয়ে কিছু ধরতে পারেন না, এবং অনেক সময় প্যারালাইসিস হয়ে গেছে, সেই প্যারালাইসিস রোগীরা অনেক হাত দিয়ে কিছু ধরতে পারেন না, অথবা আপনি হাঁটতেছেন সেক্ষেত্রে আপনার শরীরটা কাঁপতেছে এবং হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাচ্ছে, সবসময় ব্যথা অনুভব হয়, রাত হলে ব্যথাটা জেগে ওঠে, সেক্ষেত্রে কিন্তু এই সুপ্রাভিট জিটা আপনি খেতে পারেন। এটা কোনো কোনো ক্ষতি নেই, পার্শ্বপ্রতিক্রিয়া নেই, এটা আপনি খেতে পারেন দীর্ঘদিন, এটা একুশ দিন খেতে পারবেন, এটাও একুশ দিন খেতে পারবেন। এটা এর পাশাপাশি অবশ্যই কিন্তু আপনার একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে।
তো ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।